মনে করো শোনো, ইট কিনতে যাবো, বাড়ি করবো রে বা, ওই মাটির বাড়ির থাকতে আর ভাল লাগিচ্ছে না। তো সরকার বাজেটে বলে ইটের দাম বাড়ায় দিল, কও তো পরিকল্পনা বাদ দিনু যে সরকার যেহেতু একটা কল্যাণের কথা চিন্তা করেই কিন্তু ইটের দামটা বাড়াচ্ছে। কারণ এই যে পুকুর খনন হচ্ছে, প্রচুর ইট বানানোর জন্য পুকুর খনন হচ্ছে, ইটের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, বুঝলো, মানুষ খালি ইটের ঘর বাড়ি বানাচ্ছে। এই যে ইটের দাম বাইরে, মানে ইটের ইটের ব্যবহার কমানো লাগবে, যার কারণে ইটের দাম মনে করো সরকার বাড়ায় দিচ্ছে। স্বাদ আসলে একটি ইটের ঘরের মধ্যে থাকবো কিরম লাগে দেখবো, কিন্তু সরকার চাচ্ছে না যে আমার মতো নিম্ন শ্রেণীর মানুষেরা যাতে ইটের ঘরে না থাকে, যাতে মনে করো যে এই সোলার বেড়া, মনে করো সেঁচার বেড়া বা মাটির ঘরে থাকে, পরিবেশ বান্ধব ঘরে থাকে, তারপরে গরম কম হবি, প্রকৃতির ঝড় টড় আসলে উড়ে যেতে পারবি, সাহায্য সহযোগিতা করতে পারে সরকার আমারে, এই জন্যে। তো মনে করো ওই ক্ষেত্রে চিন্তা করে টাকা কয়টা আসলো, আমি এদের প্লেনের মনে করো ইঞ্জিন কিনতে যাচ্ছি, প্লেনের ইঞ্জিন কিনতে যাবো। সরকার তো বাজেটে মনে করো প্লেনের ইঞ্জিনের দাম বেশ কমায় দিছে, কিন্তু মাথার মধ্যে চিন্তা হচ্ছে যে মেলা ইস্যু বাংলাদেশে, মনে করো এ কেউ আসার সময় করছে কাকা সিগারেটের দাম বেড়ে গেছে, আমারে কথা কিন্তু একটু কইও, বুঝে দেখো এক সাল ধরে করছে চাচা আইসক্রিমের দাম পায়ে বাইরে গেছে, হ্যাঁ আইসক্রিমের দাম বেড়ে গেছে, ওদের ড্রিঙ্কসের সব দাম বেড়ে গেছে, পেপসি হেপসি সেভেন আপ এগুলো সব দাম বেড়ে গেছে, আমার কথা একটু কইও রে বা, আমরা সালফার মানুষ এগুলো খাই, কোন দিক যাবো কও। এদিকে বা পাকিস্তানে মনে করো যে ওই যে আমেরিকা, আমার সিংহের বাচ্চা আমেরিকা মনে করো বাইরে ভিতরে সব জায়গা মনে করো একটা দানব আকৃতির মনে করো একটা দেশ, মনে করো সব জায়গা মনে করো মাতব্বরি করছে সারা বিশ্বে, সে মনে করো হারা দিচ্ছে পাকিস্তানে। হুম, আমার বাঙালি প্লেয়াররা তো মনে করো বাকুম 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 করছে, তো দেখ পাকিস্তানে হারাচ্ছে, তার কাছে আমরা হারিয়েছি, এটা কোনো ব্যাপার হইলো? মানে এরকম একটা ভাব আর কি। হ্যাঁ তাহলে বুঝো কোন দিকে আমি কথা কব কিছু বুঝিস না। একদিকে সরকারের বাজেট, গণমুখী বাজেট, জনবান্ধব বাজেট, এই নিয়ে একটু কথা কওয়া দরকার। অপরদিকে মনে করো বাংলাদেশ ক্রিকেটের যে একটা স্বাবলম্বী অবস্থা, মানে আমেরিকার কাছে আমার পাকিস্তান হারার পরে গান মনে হচ্ছে যে না আমেরিকা আসলে একটা শক্তিশালী দল, পাকিস্তানে হারাচ্ছে। অবশ্য আমার ডাউট লাগিচ্ছে বুঝলে, মানে পাকিস্তানে তো মনে করো যে ওরা তো চরিত্র মনে করো তো ওইরকম, মনে করো বিভিন্ন সময় তোমরা দেখো নাই, মানে ম্যাচ ফিক্সিং এর ব্যাপারে তারা কিন্তু একটা এক্সপার্ট। আর যে অবস্থা যাচ্ছে এখন পাকিস্তানের, অভাব অনটন, হ্যাঁ তো মনে করো আমার বাংলাদেশের একশো টাকা সমান ওরা বলে দুইশো টাকা, জিনিসপত্রের দাম বেড়ে বলে আগুন হয়ে গেছে। তো এখন আমেরিকার কাছ থেকে সুবিধা পাওয়ার জন্য হারতেও পারে, আমার মনে হচ্ছে না, না কি সত্যি হারিছে। যদি সত্যি হারিয়েও তাকে মনে করো, যদি হারিছে বুঝলাম হারিছে, তাহলে তো মনে করো বাংলাদেশ ক্রিকেটার একটা ক্রিকেটার একটা কোথা কর জায়গা থাকলো, মনে করো যে বইয়ের দোয়া বা মায়ের দোয়া যে টিমই কও, কবি এখন বুক ফুলায় কবি, হ্যাঁ আমরা খালি একাই হারিনি, হারিছে তো আমরা পাকিস্তান শক্তিশালী টিমও হারিছে।
আমার খালি তোমরা মিথ্যে, আমার খালি দোষ দাও, এ করো সে করো। আর এদিকে মনে করো যে প্লেনের যে ইঞ্জিন কমায় দিচ্ছে, দাম কমায় দিচ্ছে, প্রোপেলার নাকি সব কি কি সব দাম কমায় দিচ্ছে রে বা, মানে এগুলো কিনা লাগবে এখন। হ্যাঁ, মনে করো যে ডিজিটাল বাংলাদেশ, এই সালফার খালি ফেসবুক মনে করো মাইক আছে, ডিজিটাল বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশ, মোবাইলে কথা কইতে গেলে খালি টেকা চলে যাবি। কিন্তু আমি একটা চিন্তা করেছি যে সরকার কিন্তু এটা খুবই পজিটিভলি এবার বাজেটটা করেছে। মনে করো ধূমপান স্বাস্থ্যের জন্য তো ক্ষতিকর, প্রচণ্ড ক্ষতিকর। গরিব মানুষের বাঁচানোর জন্যে, বিড়ি খাওয়া থেকে বিরত রাখার জন্য কিন্তু এই সিগারেটের দাম আবারও বৃদ্ধি করা হচ্ছে, বিড়ির দাম বৃদ্ধি করা হচ্ছে। এটা কিন্তু মানে মাথাতে রাখা লাগবে, ঠিক আছে? আর এই যে কোমল পানীয়, বরফ, আইসক্রিম, পানি টানি হ্যান ত্যান এগুলো খায়, মানে ঠান্ডা পানি এগুলো যে পানি ওইগুলো খায়, সালফাল সব মোটা হয়ে যাচ্ছে। দেখো আমার মতো মোটা হয়ে যাচ্ছে। মানে আমার তো বাবা সরকারি চাকরি করতো, তোমরা তো জানো, প্রাইমারি স্কুলে মাস্টার ছিল, হাজার হাজার টাকা বেতন পায় মাস্টারেরা মনে করো। সেই আমি তো সারা জীবনই খালি আইসক্রিম খাসি মনে করো, যে বরফ খাসি মনে করো, যে তারপরে এই সমস্ত বিভিন্ন ড্রিঙ্কস মিঙ্কস এইগুলো সব খাসি, খায় খায় মোটা হয়ে গেছে। হুম, এই যে মনে করো যে কৃষকের জিনিসপত্রের যে ধান চালের দাম, আমরা গরিব মানুষ যেগুলো খাই, নিত্য প্রয়োজনীয় তেল ওষুধ, এগুলোর দাম মনে হয় এগুলোর দাম কমানোর দরকার নাই। এগুলোর দাম কমাইলে আবার কীরকম হয়, তাই না? ফ্রিজের দাম বাড়িছে, মানে মধ্যবিত্ত সমাজ কি জন্য ফ্রিজ কিনবি কও? এটা সরকারের একটা পজিটিভ দিক আছে কিন্তু, মানে মানে এয়ার কন্ডিশন, ফ্রিজের দাম এগুলো বাড়ানোর পিছনে একটা তোমার উদ্দেশ্য আছে, পরিবেশ রক্ষা করা। অতিরিক্ত ফ্রিজ, এই ইয়া এয়ার কন্ডিশন এগুলো ব্যবহারের ফলে পরিবেশ প্রকৃতি ধ্বংস হচ্ছে। হ্যাঁ, তাছাড়া মনে করো যে এই যে ফ্রিজের জিনিস খাইলে তোমার কিডনি নষ্ট হয়, বুঝছো, শরীরের ক্ষতি হয়। এটা দিয়ে বাঁচার, এটা বাঁচতেই সরকারের কিন্তু এটার উপরে দাম বৃদ্ধি করা, এটা বুঝতে হবে। মোবাইল যাতে অযথা ব্যবহার না হয়, ইন্টারনেটের সালপালাটা ব্যবহার করতে করতে কিন্তু সালপালা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্যে ইন্টারনেটের দাম বাড়ানো হবে বা ভ্যাট ট্যাট বসানো হবে, এগুলো তোমার ব্রেনে রাখতে হবে। মানে সরকার সবসময় একটা যুগান্তকারী মনে করো জনগণের কথা, কল্যাণের কথা চিন্তা করে, যার কারণে কিন্তু এই ধরনের একটা বাজেট তৈরি করা আছে। হ্যাঁ, আর খেলাধুলা, বাজেট, সামনে ঈদ, মনে করো এদিকে কত ধরনের যে একটা মানে এটা মানে আবহ চলিচ্ছে। মনে করো এখন মানুষ মানে কুরবানি কিনবি না বাজেট নিয়ে চিন্তা করবি না খেলা দেখবি, একটা পেঁয়াজ লেগে যাচ্ছে, কীরকম একটা পেঁয়াজ লেগে যাচ্ছে। আমি আজকে এসে ধরো এক ঘন্টা বসে আছি যে ভাইস্তে ভাস্তে নিলে কি কথা কব, আসার সময় এক একজন এক এক ভাইস্তে এক এক ধরনের কথা করছে, এবা বাজেট নিয়ে কথা কয়ো, এবা পাকিস্তান হারিয়েছে এই নিয়ে কথা কয়ো, বুঝো কিন্তু আমার গরিব মানুষের কথা কেউ কেউ কিছু দ্রব্যমূল্য নিয়ে একটু কথা কও। হ্যাঁ, বাজারে গেছিল দ্রব্যমূল্য তো সেই মনে করো, ওইটা এটা নিয়ে কথা কোয়ার যাবি না, খাওয়া কমায় দিতে হবে, এটা হচ্ছে সলিউশন। হুম, দ্রব্যমূল্য নিয়ে কোনো কথা কথা কওয়া যাবে না। কেউ করছে মানে অফিস আদালতে যে ঘুষ টুস দিচ্ছে এগুলো নিয়ে কথা কও, মানে নানান বিদেশ কতজনের কথা শুনবো কও, আমি একা মানুষ, কত কথা কোয়া যায় একা মানুষের কও। এমনি জনবান্ধব এই যে বাজেট নিয়ে মনে করো আমি পরিকল্পনার মধ্যে আছি, কিসের দাম কমলো মনে করো, বিশুদ্ধ একটু জল খাবো, সে জল জল সেই জল যে বিশুদ্ধ টিউবওয়েলের জল তখন মনে করে গ্যারান্টি নাই, মনে করো যে পিউরিফাইড যে মেশিন টেশিন দিয়ে খাবো সেটারও বলে দাম বাইরে যাচ্ছে নাকি, আমার এক বাইতে করলো। তুমি ঠান্ডা পানিও খাইতে পারবে না, বিশুদ্ধ পানিও খাইতে পারবে না, ওটারও দাম বেড়ে যাচ্ছে। তাহলে বড় রে বা, মানে সরকার আসলে সরকার আসলে তো জনবান্ধব সরকার, জনগণের কল্যাণের নিমিত্তে যা করে। আমার নতুন অর্থমন্ত্রী মনে করো খুব ভালো একটা বাজেট দিছে। যাই হোক, ভার সামনের দিনে খেলা আছে শ্রীলঙ্কার সাথে, আমার এই ক্রিকেট টিমের খেলা আছে, আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ সবাই মোনাজাত করবেন, সবাই যার যার উপরওয়ালার কাছে, হ্যাঁ রবের কাছে দোয়া করবেন, যাতে এই ক্রিকেটে যেন আমার মান সম্মান বজায় থাকে, আমরা যেন ভবিষ্যতে ভালো করতে পারি। টাটা, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।